হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে আমি যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হলো কিভাবে তোমরা মোবাইল ফোনে থাকা একাধিক জিমেল রিমুভ করবে, সে বিষয়টা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলো আমরা চলে যাই। তোমার ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর এখানে চার্জ ইন মেল এই সাইডে থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর দেখো এখানে লেখা আছে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমার যতগুলো অ্যাকাউন্ট আছে এখানে শো করবে। শো করার পর তুমি থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তুমি কোন অ্যাকাউন্টটা রিমুভ করতে চাচ্ছ সেই অ্যাকাউন্টটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তুমি দেখো লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবে। তারপরে এখান থেকে রিমুভ করে দিবে। হ্যালো বন্ধুরা, দেখছো আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এভাবে সহজে তোমরা রিমুভ করে নিবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে।